ফ্রেন্ডস, কয়েকদিন আগে আপনাদের দেখিয়েছিলাম আমার কুল গাছের ভিডিওটা। কুল গাছে প্রচুর ফুল এসেছিলো, কিছু ছোট ছোট গুটি এসেছিলো। এখন দেখুন গুটিগুলো অনেকটা বেশ বড় বড় হয়েছে। দেখুন গুটিগুলো ভর্তি হয়ে গেছে গাছে, প্রচুর গুটি এসছে। এখনও ফুল রয়েছে, এখনও বেশ কিছু গুটি আসবার কথা। ফুলগুলো অফ সিজনেও অনেক হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমরা বেড়াতে গিয়েছিলাম বলে কুলগুলোকে রাখতে পারিনি। এবারে প্রচুর কুল এসছে। ওখানে গাছ আছে চারখানা। দেখুন প্রচুর কুল, প্রত্যেকটা ডগে ডগে অজস্র ফুল আর অজস্র গুটি এসছে। কুলগুলো আরও বড় হলে তার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারাও আপনাদের বাড়ির ছাদে এরকম কুল গাছ বসাতে পারেন। কুলগুলো অসাধারণ খেতে এবং প্রচুর পরিমাণে কুল হয়। কুল কোনো বছর মিস হবে না, কুল প্রত্যেক বছরই হয়, বছরে দুবার করে কুল হয়। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো, অসাধারণ খেতে, প্রচুর মিষ্টি হয় কুলগুলো। এখানে আমার দুখানা মিস ইন্ডিয়া কুলের গাছ আছে, একখানা আপেল কুলের গাছ আছে, আর একখানা টক মিষ্টি কুল বলে দিয়েছে, জানি না ওটা এবার প্রথমবার ফুল ফল হচ্ছে।